মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমায়ও না মায়ার ঘুমে আখের জামানা। গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা, মুরিদ, আশেক সকলেই এই আখের জমানার ফিতনা সম্পর্কে সতর্ক হতে বলেছেন। মওলা হুজুরের নামে পাক সৈয়দ মোহাম্মদ হাসান Maizbhandari. হাসান মানে সুন্দর, হাসান মানে তিনি তো সুন্দর, তিনি আবার ইবনে জিয়া, তিনি ইবনে জিয়া, তিনি আলোর সন্তান, তিনি আলোর সন্তান, তিনি সৌন্দর্যের আধার। বাহ্যিক অবয়ব অবয়বের সৌন্দর্য তো পৃথিবীকে মুগ্ধ করছে, তার চাইতে আরো বেশি ফোকাস দিচ্ছে ওনার অন্তরের অন্তর্গত সৌন্দর্যের আলো। এরকম একটা কলির জমানায় গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসিয়তের হাত দরকার আছে। এজন্য একজনে ডাক দিয়েছেন, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো Maijvandari, অসহ্য হয়ে আছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী, রক্ষা করো Maijvandari. এই রক্ষা করো ত্রাহি ডাকটা এই শেষ জমানায় এসে শোনা যাচ্ছে। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমায়ও না মায়ার ঘুমে আখের জামানা। গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা, মুরিদ, আশেক সকলেই এই আখের জমানার ফিতনা সম্পর্কে সতর্ক হতে বলেছেন। গৌসুল আজম মাইজভান্ডারীর সন্তানদের সাথে আমাদের একাত্মতা এই জন্য, গৌসুল আজম Maizbhandari যেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের অহংকার ছিলেন, গৌসুল আজম মাইজভান্ডারীর আশেকান মুরিদানরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করবেন। এজন্য আজকের এই টপিকসটা সময় উপযোগী। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা প্রকাশ করছি যে রাহবরে আলম মওলা হুজুর কেবলার চরণে। মওলা হুজুরের নামে পাক সৈয়দ মোহাম্মদ হাসান Maizbhandari. হাসান মানে সুন্দর, হাসান মানে তিনি তো সুন্দর, তিনি আবার ইবনে জিয়া, তিনি ইবনে জিয়া, তিনি আলোর সন্তান, তিনি আলোর সন্তান, তিনি সৌন্দর্যের আধার। বাহ্যিক অবয়ব অবয়বের সৌন্দর্য তো পৃথিবীকে মুগ্ধ করছে, তার চাইতে আরো বেশি ফোকাস দিচ্ছে ওনার অন্তরের অন্তর্গত সৌন্দর্যের আলো। এটার একটা দিক এখানে ওলামা সমাবেশ হয়ে আলো দিচ্ছে।
তো মওলা হুজুর স্পষ্টভাবে বলতে পেরেছেন, হৃদয়ের বিশালত্ব এরকম আছে বলে, যে আপনারা অনেক হাদিয়া এনেছেন, এখন থেকে আপনারা ফুলের হাদিয়া আনুন, আমার আর হাদিয়া দরকার হবে না। এই যে এমন একটি পরিস্থিতিতে যেখানে হাদিয়া নিয়ে কারাকারি চলে, সেখানে মওলা হুজুর একটা তজদিদ পয়দা করে দিয়েছেন। এজন্য তাকে কৃতজ্ঞতা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে, আমার সমস্ত অস্তিত্ব দিয়ে। তারপরও এই কৃতজ্ঞতা শেষ হবে না, কারণ আমরা দেখতে পাচ্ছি Maizbhandari তরিকার রিফর্মার ছিলেন ওসি গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি। ওসি গৌসুল আজমের রুহানি সন্তান আমার আব্বা, আমার আম্মা। তো ওসি গৌসুল আজম এমন এক মাইজভান্ডার দরবারের মহান অধ্যাত্ম শরাফতের প্রাণ কেন্দ্র, লক্ষ লক্ষ মমিনের প্রাণের তীর্থ, হৃদয়ের তীর্থ মাইজভান্ডার শরীফের একটা অনেক একটা যুগ সৃষ্টি করেছেন। এই তরিকার স্বরূপকে মানুষের সামনে উদ্ভাসিত করেছেন এবং এজন্য Maijbhandari তরিকার মহান সংস্কারক ছিলেন ওসি গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি, যিনি যিনি বলতে পেরেছেন এখানে যে আমার মাজারে কোনো সৌধ হবে না, এটা নিজেকে মিটিয়ে দিয়েছেন। যে ইকবালের কথা মনে পড়ে যায় যে মিটা দো আপনি হস্তি কো আগর কুছ মর্তবা চাহো, কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়। মাজারের উপরে সুদৃশ্য ইমারত নির্মাণ হয় নাই বটে, কিন্তু ওখানে গিয়ে একটু হাঁটু গেড়ে বসলে আর উঠতে ইচ্ছে করে না। অসাধারণ এক সৌন্দর্য, এক মহিমার ঝিলমিলি মানুষকে বসিয়ে রাখতে পারে, সৌধের দরকার হয় না। ফুলের সৌন্দর্য মানুষকে মোহিত করে, আকৃষ্ট করে ধরে রাখে, সেটা ওসিয়া গৌসুল আজমের রওজা পাকে না গেলে বোঝা যায় না। আরো শুনেছি বাবা মার মুখে যে উনি বলেছিলেন যে আমি আমার মনিবের ছায়া, আমি গৌসুল আজম মাইজভান্ডারীর ছায়া, সুতরাং আমার কোনো স্বতন্ত্র স্বকীয় কোনো ওরস হবে না। এটা গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে ফানা হয়ে তিনি একে একে দুই হন নাই, এক হয়ে গেছেন। আমার হজরতের আমার হজরতের ওরসের সাথে আমার ওরস মিলিয়ে মিলিয়ে দিলাম।
এটা ফানার মকাম। আমার আম্মা আমাকে বুঝাইয়ে দিয়েছেন, আমার এত বয়স হয় নাই তখন। আম্মা বলেন, দেখেছো আমার বাবা জানে ফতুয়া পরেন এদ্দুর পর্যন্ত। আপনারা যারা দেখেছেন, হ্যাঁ, এদ্দুর কনুইটা ঢেকে গেছে, এইটা খোলা, একটা ফতুয়া পড়তেন। তো বলছেন এটা হচ্ছে এই জিনিসটা না হলে চলে, এতটুকু বাহুল্য পর্যন্ত গ্রহণ করেন নাই ওসি গৌসুল আজম সুফি সম্রাট। এটার নাম তাসাউফ। নির্মোহ নিরাভরণ সাদামাটা জীবন যাপন, বাদশাহী তখ্তে বসে সাধারণ মানুষের মতো চলতে পারা, তখ্তের উপরে বসে শাহিনশাহ হয়ে মানুষকে একরূপ দেখানো হয়, কিন্তু শাহিনশাহীকে নিজের মধ্যে লুকিয়ে ফকিরানা বেশ দিতে পারা অনেক কম মানুষের আছে। এটা আধ্যাত্ম সম্রাট ওসি গৌসুল আজম দেখিয়েছেন, এবং তারই পৌত্র, তারই এক জেনারেশন পরে আমাদের মাঝে আসা মওলা হুজুর দেখিয়েছেন যে আমার কাছে হাজার হাদিয়া আনলেও আমাকে ওদিকে প্রলুব্ধ করতে পারবে না।